এক টুকরো সুখ খুঁজে পেতে মানুষ কত কিছুই না করে। সুখের জন্য অন্য কাউকে মেরে ফেলতেও কারো হাত কাঁপে না। আল্লাহ তাআলা কাউকে সুখ দিয়ে পরীক্ষা করে, আবার কারো থেকে সুখ কেড়ে নিয়েও পরীক্ষা করেন। সারা দুনিয়ায় আজ পর্যন্ত কেউ সর্বোচ্চ সুখী হতে পারেনি, কারণ দুনিয়ায় কখনো সর্বোচ্চ সুখ খুঁজে পাওয়া যায় না। আসল সুখের জায়গা তো হলো জান্নাত। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা অল্পতেই নিজের সুখগুলোকে খুঁজে নেয় তারাই হচ্ছে এই দুনিয়ায় সবচেয়ে বেশি সুখী মানুষ। ছোট্ট এই দুনিয়াতে শিখার কোনো শেষ নেই। আমাদেরকে আরও বেশি বেশি শিখতে হবে, পড়তে হবে এবং জানতে হবে। আমাদের এই পৃথিবীতে এমন কিছু কিছু মানুষ আছে যাদের টাকার কোনো সমস্যা নাই, রিজিক বা খাবারের কোনো সমস্যা নাই, ঘরে বাচ্চা কাচ্চা আছে, বাবা মা আছে, বউ আছে, কিন্তু তাদের ভালো লাগছে না কিংবা ভালো লাগে না, মনে সুখ নাই, শান্তি নাই, কোনোভাবে মনটাকে স্থির রাখতে পারছে না, মনটাকে শান্তিতে রাখতে পারছে না। কি করবেন আপনি সেই মুহূর্তে? মানসিক প্রশান্তি অত্যন্ত একটা দামি জিনিস। মনে যদি শান্তি থাকে আপনি কাজ করে মজা পাবেন, অর্থাৎ সব কিছুই আপনার কাছে ভালো লাগবে। আর মনে যদি শান্তি না থাকে তাহলে কিন্তু রোস্ট খেতেও ভালো লাগে না, পোলাও কোরমা কোনো কিছু তখন আর মজা লাগে না। মনে প্রশান্তির জন্য আপনি একটা কাজ করতে পারেন, আর সেটা হলো আল্লাহ তাআলার জিকির করা। আপনি যখন অফিস থেকে বের হন মনটা ছটফট করে বাড়িতে যাওয়ার জন্য, কারণ সারাক্ষণ আপনি অফিসে কাজ করেছেন, পরিশ্রম করেছেন। আপনি যখন কোনো সিনেমা হলে সিনেমা দেখার জন্য যান অথবা কোনো ক্লাবে গিয়েছেন, ক্লাব থেকে বাসায় ফিরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চেহারার মধ্যে একটা পাপের ছাপ দেখতে পাবেন। অফিস থেকে যখন বের হন তখন কিন্তু চেহারার মধ্যে পরিশ্রমের ছাপ থাকে, কারণ আপনি পরিশ্রম করেই বাসায় ফিরেছেন। একটু ভালো করে খেয়াল করে দেখবেন, যখন সিনেমা হল থেকে বের হন তখন কিন্তু দেখতে অনেকটাই চোরের মতো দেখা যায়, কারণ আপনি পাপ কাজ করে বের হয়েছেন। আরেকদিকে এক ওয়াক্ত নামাজ পড়ার পর দেখবেন যে আপনার মনের মধ্যে কী রকম শান্তি লাগে। আচ্ছা, এখানে আমি জিরা, ধনিয়া আর পাঁচফোড়ন হালকা করে ভেজে নিয়েছিলাম, আর সব কিছু একসাথে নিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি এক এক করে। এই গুঁড়া মশলাটা বাসাতে আমি সব সময় করে রাখি, তো শেষ হয়ে গিয়েছিল, এজন্য আজকে আবারও করে নিচ্ছি। যা কিছু রান্না করি না কেন উপর দিয়ে একটু আমি ছিটিয়ে দিই, আমার কাছে ঘ্রাণটা খুব বেশি ভালো লাগে। কিছুটা মশলার বাটিতে রেখে বাকিগুলো কিন্তু আমি একটা কাচের জারে ভরে রেখে দিব।
আচ্ছা, যা বলছিলাম, সুন্দর করে অজু করে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়ার পর যেরকম শান্তি আপনি পাবেন, বিশ্বাস করেন সে শান্তি দুনিয়ার আপনি কোথাও আর খুঁজে পাবেন না। কেউ যদি বলে যে নামাজ পড়ার পরেও তার হৃদয়ে শান্তি অনুভূত হয় না, তার ভালো লাগে না কিছুই, তাহলে বুঝতে হবে হয়তোবা তার নামাজ কবুল হয় না। আসলে নামাজ কবুলের কিন্তু একটা সিমটম হচ্ছে নামাজ পড়ার পরে পরবর্তী নামাজ বা ওয়াক্তের জন্য অপেক্ষা করা আর অন্তরে প্রশান্তি লাভ করা। তো আপনি যখন একটা ভালো কাজ করবেন বা ভালো কিছু করবেন, তখন কিন্তু আপনার হৃদয়ে অন্যরকম একটা প্রশান্তি আসবে। যারা মনে সুখ পাচ্ছেন না, যাদের মনে সুখ নাই, কোনো কিছু ভালো লাগে না, অস্থিরতায় থাকেন, সেই মানুষগুলোকে একটাই বলার, তারা নামাজটাকে কন্টিনিউ করেন আর আল্লাহর জিকির করেন। জিকির বলতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুয়ে বসে, উঠতে বসতে, দাঁড়িয়ে আপনি যে অবস্থায় থাকেন না কেন মনে মনে জিকির করতেই থাকবেন। আর জিকিরের মাধ্যমেই আপনি আপনার মনকে প্রশান্তি দিতে পারবেন। আর বেশি বেশি দরুদ শরীফ পড়বেন। এখানে কিন্তু রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। মুরগির গোস্তটা ধুয়ে আমি ঝাঁকাতে রেখে দিয়েছিলাম, এক্সট্রা পানিটুকু কিন্তু বের হয়ে গিয়েছে। মশলাটা কষিয়ে নিয়েছি, তারপরে গোস্তগুলো দিয়ে আমি আবারও কষিয়ে নিচ্ছি। আর ছোট মাছ ধুয়ে রেখেছি, ছোট মাছও রান্না করব। এপাশে এখন আমি ছোট মাছটাও বসিয়ে দিচ্ছি। আসলে বাচ্চারা এত পরিমাণে মুরগির গোস্ত পছন্দ করে, দেখা যায় দুই একদিন পর পরই কিন্তু মুরগির গোস্তটা রান্না করতে হয়। এখানে ছোট মাছটাই আমি সব কিছু দিয়ে দিয়েছিলাম আর অল্প একটু আদা বাটা, রসুন বাটা দিয়েছিলাম। পরিমাণ মতো পানি দিয়ে মাছটা আমি বসিয়ে দিয়েছি। আর ছোট মাছ রান্না হতে খুব একটা বেশি সময় লাগে না। তো মাছ গোস্ত যেটাই রান্না করি না কেন, বাসাতে কিন্তু একটা সবজি আইটেম রাখাই লাগে। কালকেই অনেকগুলো পুঁই শাকের বিচি নিয়ে এসেছে, তো সেগুলো একটু রান্না করে নিচ্ছি। পুঁই শাকের বিচিটা এমনি আলু দিয়ে ভাজি করেও খাওয়া যায়, আবার আমি যেভাবে করছি সেভাবে করলেও কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। এভাবে করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো সবগুলো পুঁইয়ের বিচি আমার লাগবে না, অল্প করে নিব। আর বাসাতে যা যা সবজি আছে সেগুলো থেকে একটু একটু করে সব রকমের সবজি আমি দিয়ে দিচ্ছি। তো একটা বেগুন কেটে দিয়েছি, তারপরে অল্প পরিমাণে একটু ফুলকপি দিব, আলু দিব, দিয়েই কিন্তু রান্না করব। আসলে বাসাতে যখন যে সবজি থাকে তখনই কিন্তু সে সবজি দিয়েই পুঁইশাকের এই বিচিটা আমি রান্না করে ফেলি।
এখানে গাজর, কিছুটা শিম, আবার পেঁয়াজের কলি এগুলো দিলেও হতো, তো সেগুলো কিন্তু আর বাসাতে ছিল না। এদিকে আমার ছোট মাছটা হয়ে গিয়েছে, সেটা আমি নামিয়ে নিলাম। আর পুঁই শাকের বিচিগুলো আমি এখন সিদ্ধ করে নিব হালকা করে। তো এর মধ্যে আমি কিছুটা আদা বাটা, রসুন বাটা, লবণ আর কিছুটা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে কিন্তু সিদ্ধ বসিয়ে দিলাম। এখানে আলাদা করে কোনো পানি দেওয়ার দরকার নাই, সবজি থেকেই যে পানিটা বের হবে সে পানি দিয়েই কিন্তু খুব ভালো মতো এটা সিদ্ধ হয়ে যাবে। আমি খুব ভালো মতো নাড়াচাড়া করে দিলাম আর একটু ঢেকে দিব। পানিটা বের হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি ঢাকনাটা খুলে দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এখন তেলে দিয়ে নিচ্ছি। কিছুটা পেঁয়াজ আর রসুনের কোয়া থেতো করে দিয়েছিলাম, একটা শুকনা মরিচ দিয়ে এটাকে আমি তেলে দিয়ে নিচ্ছি। আর এই সবজিটা কিন্তু শীতের সময় খেতে খুব বেশি মজা লাগে। আমার বাসাতে যখনই পুঁই শাকের বিচি নিয়ে আসা হয় তখনই কিন্তু এভাবে আমি ভাজি করে ফেলি। নামানোর আগে দিয়ে একটু ভেজে রাখা ধনিয়া জিরার গুঁড়া ছিটিয়ে দিয়েই তারপরে নামিয়ে ফেলবো। আমি অনেককেই দেখেছি যে বেশি কষ্ট পেলে কষ্ট কমানোর জন্য গান শুনে। তো গান শুনে কি সত্যি কষ্ট কমানো যায় বা কমে যায়? আমার কাছে তো মনে হয় না। কষ্ট কমানোর কিংবা যে কোনো বিপদ থেকে বাঁচানোর মালিক তো আল্লাহ। আপনার মনে যা কষ্ট আছে, আপনি কোনো ধরনের বিপদে পড়েছেন, আপনার মনে অনেক চাওয়া পাওয়া আছে, সব কিছু আল্লাহর কাছে বলেন, আল্লাহর কাছে চান, দেওয়ার মালিক তো তিনি। আমরা তো মানুষ, আমাদের মধ্য থেকে অনেকে আছে দেখবেন তারা আইসিইউতে মাসের পর মাস ভর্তি আছে, তাদের মৃত্যুও হয় না, অথচ আমরা তার তুলনায় কতটা ভালো আছি। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, সুস্থভাবে আমরা আমাদের জীবনগুলো পার করতে পারছি। এজন্য আমরা সব সময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। আর মনে প্রাণে আল্লাহ তাআলা জিকির করা, জিকির করার জন্য আলাদা করে সময় বের করার কোনো দরকার নাই। আপনি যে অবস্থায় আছেন, যেভাবে আছেন, সেভাবে আপনি জিকির করতে পারবেন। ধরেন আপনি রান্না করছেন কিংবা কোনো কাজে ব্যস্ত আছেন, আপনি সেভাবেই মনে মনে জিকির করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই। জানেন, লাজুক ধরনের মানুষগুলো বেশিরভাগ সময় মনের কথাগুলো বলতে পারে না। মনের কথা হড়বড় করে বলতে পারে শুধুমাত্র পাগলরাই। পাগলরা মনে হয় সে কারণেই সুখী। এই পৃথিবীতে কতদিন নয়, তবে আপনি কতটা ভালোভাবে বেঁচে আছেন সেটাই হচ্ছে মূল বিষয়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।